নমস্কার বন্ধুরা, রাজস্থান সিরিজের তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। গত দুটি পর্বে আমরা দেখে নিয়েছি আমরা কিভাবে উদয়পুর শহর এবং মাউন্ট আবু আর যোধপুর শহর ঘুরে বেরিয়েছি। আপনারা যদি সেই ভিডিও না দেখে থাকেন তাহলে উপরের আই বাটনে ক্লিক করে সেটা দেখে নিতে পারেন। আজ আমরা পৌঁছে গেছি রাজস্থানের মরুভূমির অন্যতম শহর জয়সালমেরে, যা তার সুবর্ণ দুর্গ, ঐতিহাসিক স্থাপত্য এবং রহস্যময় গ্রামের জন্য বিখ্যাত। এই শহর বাংলার মানুষের কাছে বিশেষভাবে জনপ্রিয়, কারণ কিংবদন্তি সত্যজিৎ রায়ের চলচ্চিত্র সোনার কেল্লা এখানেই চিত্রায়িত হয়েছিল। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের অভিযান। শুরুতেই আমরা চলে গেছিলাম গাড়িসার লেকে, যা 1367 সালে মহারাজা রাও জয়সওয়াল দ্বারা নির্মিত হয়। এটি একসময় শহরের অন্যতম জলাধার ছিল। রাজস্থানের শুকনো জলবায়ুর কারণে এই জলাধারটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ঘিরে রয়েছে ছোট ছোট মন্দির, ঘাট এবং বর্ণিল ছাউনি। হ্রদে নৌকা চড়ার মাধ্যমে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করা যায়। দেখুন, এখানকার জলেও কিন্তু প্রচুর মাছ রয়েছে। এখানে সকালের টাইমটা অতিবাহিত করার পর আমরা চলে গেছিলাম আমাদের অন্যতম গন্তব্যস্থল জয়সালমের কেল্লা বা সোনার কেল্লায়, যা 1156 সালে রাজা রাও জয়সওয়াল নির্মাণ করেছিলেন। এটি বিশ্বের বৃহত্তম জীবন্ত দুর্গগুলোর মধ্যে একটি, যেখানে আজও বহু মানুষ বসবাস করেন। দুর্গের স্থাপত্যে রাজপুত ও মোগল শৈলীর এক অদ্ভুত সংমিশ্রণ দেখা যায়। সত্যজিৎ রায়ের সোনার কেল্লা সিনেমার জন্য এটি বাংলার মানুষের কাছে বিশেষভাবে জনপ্রিয়। এই দুর্গের সরু গলি, হাভেলি এবং সোনালী বালির পাথরের গঠন অত্যন্ত মনোমুগ্ধকর। দুর্গের মধ্যে রয়েছে রাজবাড়ি, মন্দির ও বাজার। যেহেতু এখানে এখনো প্রচুর মানুষ বসবাস করেন, সেজন্য কিন্তু এটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন বা সংরক্ষিত নয়। যতটুকু এরিয়া সংরক্ষিত সেই জায়গাগুলোতে কিন্তু আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাবেন। এখানে এরপরে আমরা চলে গেছিলাম পাতওয়ান কি হাভেলিতে। এই হাভেলি 1805 সালে গুমান চাঁদ পাতওয়ান নির্মাণ করেন। এটি জয়সলমেরের প্রথম হাভেলি। এটি পাঁচটি পৃথক হাভেলির সমষ্টি, যা একে অপরের সাথে সংযুক্ত। হাভেলির জটিল খোদাই, জারকা ও মিনার রাজস্থানী স্থাপত্যের এক অন্যতম নিদর্শন। এর মধ্যে আপনারা প্রাচীন রাজাদের এবং শহরের প্রাচীন অনেক ফটো কিন্তু আপনারা দেখতে পাবেন। এছাড়াও এর দেয়ালে, মেঝেতে এবং ছাদে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। এখানে যে টাইলসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু বিদেশ থেকে আনা হয়েছিল। দেখুন জয়সলমের দুর্গের ছাদ থেকে কি সুন্দরভাবে পুরো জয়সলমের শহর দেখা যায়। একটা গাইড নিয়ে নিলে সে কিন্তু আপনাদের খুব ভালোভাবে সবকিছু দেখিয়ে নিতে পারবে, কারণ এখানকার সরু অলিগলির মধ্যে দিয়ে কিন্তু আপনারা হারিয়ে যেতে পারেন। সেজন্য একটি গাইড নেওয়া কিন্তু খুব উপকারজনক হবে। তবে গাইডের কথা অনুযায়ী কোনো দোকানে কিন্তু আপনারা যাবেন না, তাহলে কিন্তু আপনাদের ঠকিয়ে দিতে পারে। অবশ্যই আপনারা রাজস্থানি শাড়ি বা যা কিছু কিনতে চান সেটা জয়পুরের হোলসেল মার্কেট থেকেই কিনবেন। এরপর আমরা চলে গেছিলাম নটমল কি হাভেলি ও সালিম সিং কি হাভেলি দেখার জন্যে। নটমল কি হাভেলি 1885 সালে প্রধানমন্ত্রী নটমল দ্বারা নির্মিত হয়। দুই স্থপতি ভাই এটি নির্মাণ করেন, যার ফলে হাভেলির দুটি অংশে সূক্ষ্ম পার্থক্য দেখা যায়। আর একদম শেষে আমরা গেছিলাম সালিম সিং কি হাভেলিতে, যা 1700 শতকে নির্মিত হয়। এই হাভেলিটি রাজস্থানের সবচেয়ে অনন্য ডিজাইনের জন্য বিখ্যাত। এর ছাদ ময়ূরের আকৃতির এবং জানলাগুলো বেশ শৈল্পিক।
সত্যিই কিন্তু সূর্যের আলো যখন পড়ে এটাকে একদম মনে হয় সোনা দিয়ে তৈরি একটি কেল্লা। দেখুন কি সুন্দর সোনালি আভা এতে জ্বলজ্বল করছে, আপনার চোখ একদম ধাঁধিয়ে যাবে। সত্যজিৎ রায় সত্যিই এক অপরূপ সৌন্দর্য আমাদের সামনে তুলে ধরেছিলেন তার সিনেমায়। সেই জন্যই কিন্তু প্রতি বছর বাঙালিরা বারবার ছুটে যায় এই সোনার কেল্লা দেখার জন্যে। এবং এখানকার লোকজনও কিন্তু বাঙালিদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে এই সিনেমার জন্যই তাদের এই ট্যুরিজম এত বিখ্যাত হয়েছে। এখানে অনেকটা সময় কাটানোর পর আমরা দুপুরের দিকে চলে গেছিলাম জয়সালমের ওয়ার মিউজিয়াম দেখার জন্যে। যারা ভারত পাকিস্তান যুদ্ধের ইতিহাস জানতে চান এই মিউজিয়ামটি তাদের অবশ্যই দেখা উচিত। 1971 সালে যুদ্ধের সময় ব্যবহৃত ট্যাঙ্ক, অস্ত্র ও যুদ্ধ বিমান এখানে সংরক্ষণ করা রয়েছে। এছাড়া এই মিউজিয়ামের ভেতরে খুব বিস্তারিতভাবে যুদ্ধের প্রতিটি বিষয়ে খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা যদি এই বিষয়ে অবগত হতে চান তাহলে একটু সময় নিয়ে এই মিউজিয়ামটা ভালোভাবে ঘুরে দেখবেন। এরপর আমরা দুপুরের খাওয়া সেরে নিয়েছিলাম এবং তারপর চলে যাই বড়াবাগে, যা 1600 শতকে নির্মিত হয়েছিল। এই স্থানটি রাজপুত রাজাদের স্মৃতিসৌধ। এটি মরুভূমির মাঝে এক অপূর্ব স্থাপত্য শৈলীর একটি নিদর্শন। এখানে কিন্তু সালমান খানের বিখ্যাত সিনেমা হাম সাথ সাথ এর শুটিং হয়েছিল এবং সেখানে কিন্তু একটি ঘটনা ঘটে যায়, সে বিষয়টি না হয় আজ আমরা আলোচনা নাই করলাম। এখান থেকে আপনারা দেখতে পাবেন রাজস্থানে কিন্তু প্রচুর উইন্ড মিল ইনস্টল করা হয়েছে। তার মানে কিন্তু এখানকার ইলেকট্রিসিটি অনেকটাই কিন্তু এই উইন্ড মিল নির্ভর। এখান থেকে বেরিয়ে আমরা চলে যাই অমর সাগর জৈন মন্দির দেখতে। এই মন্দিরটি 1700 শতকে নির্মিত হয় এবং এটি পার্শ্বনাথ জৈন তীর্থঙ্করের প্রতি উৎসর্গকৃত। এর মার্বেল খোদাই অত্যন্ত মনোমুগ্ধকর। এখান থেকে কিন্তু বাইরে একটি সুন্দর লেক দেখা যায় এবং এর ভেতরকার কারুকার্যও কিন্তু খুবই মনোমুগ্ধকর।
এখানকার পরিবেশও কিন্তু খুব শান্ত। দেখুন ভেতরকার পরিবেশটা কি সুন্দর, সুন্দর বাগান করা রয়েছে। এখানে কিন্তু আপনারা বিকেলের সময়টা খুব ভালোভাবে কাটিয়ে নিতে পারবেন। একটু বিকেল হওয়ার পর আমরা এখান থেকে চলে যাই রহস্যময় পরিত্যক্ত গ্রাম কুলধারা গ্রামে। 1300 শতকে পালিওয়াল ব্রাহ্মণরা এই গ্রামটি গড়ে তুলেছিলেন। তবে 1825 সালে গ্রামের সব বাসিন্দা হঠাৎ এক রাতে গ্রাম ছেড়ে চলে যান। কিংবদন্তি অনুসারে নিষ্ঠুর রাজা সালিম সিং গ্রামের এক মেয়েকে বিয়ে করতে চেয়েছিলেন, যা গ্রামের মানুষের কাছে অগ্রহণযোগ্য ছিল। তাই তারা রাতারাতি গ্রাম ছেড়ে চলে যান এবং অভিশাপ দিয়ে যান এই গ্রামে কেউ কোনোদিন বসবাস করতে পারবে না। এখানে কথিত আছে এই গ্রামে কিন্তু সূর্যাস্তের পর কেউ প্রবেশ করলে সেটা কিন্তু তার জন্য খুব একটা ভালো হয় না। সেজন্য সরকারের পক্ষ থেকে এখানে সূর্যাস্তের পর কিন্তু কাউকে প্রবেশের অনুমতি দেওয়া হয় না। এবং সবার শেষে আমরা চলে গেছিলাম স্যাম স্যান্ড ডিউন্সে। রাজস্থানের মরুভূমির অভিজ্ঞতা নিতে আপনাদের কিন্তু অবশ্যই এখানে পৌঁছে যেতে হবে। নিচু বালির পাহাড়ের মধ্যে জিপ সাফারি কিন্তু আপনাদের করতেই হবে। ক্যামেল রাইড আপনারা চাইলে অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। যদি আপনাদের ক্যামেলকে কষ্ট দিতে ইচ্ছে না হয় তাহলে অবশ্যই আপনারা সেটা অ্যাভয়েড করবেন। আমি কিন্তু এখানে একটি উটকে খুব ভালোভাবে আদর করে দিয়েছিলাম। দেখুন উটটা কি সুন্দর খুশি হয়েছে। এরপর আমরা এখানে জিপ সাফারি সেরে নিয়েছিলাম। উঁচু নিচু বালির মধ্যে সেটা কিন্তু খুবই ভালো একটি থ্রিলিং অনুভূতি আপনাকে দেবে।
এখানে কিছুটা সময় অতিবাহিত করার পর আমরা এখানে সূর্যাস্ত দেখে নিই এবং তারপর আমরা পৌঁছে যাই আমাদের টেন্টে। সেই রাতটা কিন্তু আমরা তাঁবুতে কাটিয়ে নিয়েছিলাম। দেখুন এখানে কি সুন্দর একটি ব্যবস্থা রয়েছে। তাঁবুর মধ্যে কিন্তু আলমারি, আয়না, সুন্দর বাথরুম সবকিছুর ব্যবস্থা রয়েছে এবং এসিও রয়েছে। গরমে কিন্তু আপনাদের একদম কষ্ট হবে না। তবে আপনারা অবশ্যই বাইরে বেরোনোর সময় তাঁবুর দরজা ভালোভাবে আটকে দিয়ে যাবেন, নাহলে কিন্তু মশার প্রবেশ করতে পারে এবং আপনাদের রাতের ঘুম নষ্ট হতে পারে।
नींबू खाई नारंगी खाई, नींबू खाई नारंगी खाई, रसनी आयु केले में। जमुना जी डांस कर रही है, कालो कूद पड़ियो मेले में। कालियो गयो रे गयो मेला, कालो गयो रे गयो मेला, कालो काली लकड़ी रे।
সে রাতে কিন্তু সুন্দর আমরা এখানে নৃত্যকলা উপভোগ করেছিলাম, গান নাচের মাধ্যমে খুব সুন্দরভাবে সেই রাত্রি আমাদের কেটে যায়।
পরের দিন সকালে ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা আমাদের পরবর্তী গন্তব্য পুষ্করের উদ্দেশ্যে রওনা দিই। এটি ছিল সোনার শহর জয়সালমের ভ্রমণের আমাদের এক অনন্য অভিজ্ঞতা, যা আপনাদের সামনে আমরা খুব স্বল্পের মধ্যে ফুটিয়ে তুললাম। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।